Hi everyone, welcome back to my channel. তো চলে আসলাম আবার একটা ভিডিও নিয়ে। তো আজকে আমরা যাব নৈহাটি পুজো দিতে। এটা আমি চলে গেছি দুদিন আগে আর ভিডিওটা এডিট করছি আমি আজকে। তো দেখো ওয়েদার এতটা খারাপ ছিল, মানে বৃষ্টি পড়ছে সকাল থেকে, একটুও ছাড়েনি। তো যাই হোক, বৃষ্টির মধ্যে চলে গেছি স্টেশনে। আমি স্টেশন থেকে ব্লগটা স্টার্ট করেছিলাম, কারণ বাড়ির থেকে আমি সময় পাইনি। তো যাই হোক, আমি এখানে ওয়েদারটা দেখিয়ে দিচ্ছিলাম। তো আমি এখানে নৈহাটি চলে এসেছি, আর এখানে স্টেশনে সবাই বসেছিল ডালা দেওয়ার জন্য। তো এখানটায় ডালার ফুলগুলো ফ্রেশ লাগছিল, তো এখান থেকে আমি ডালা নিয়ে নিয়েছিলাম। তো তারপরে এখানটায় আমরা ডালা নিয়ে চলে গেলাম মন্দিরের দিকে। তো এখানে আমরা গেছিলাম চারজন, আমি, মা, একটা ভাই আর আমার একটা বান্ধবী। তো যাই হোক, ও এখান থেকে সন্দেশ নিয়ে নিচ্ছিলো আর আমরা আগে নিয়ে এসেছিলাম। তো এখানে সন্দেশ নিচ্ছিলো আর আমরা বৃষ্টির মধ্যে দাঁড়িয়েছিলাম। তো তারপরে এখানটায় সন্দেশ নিয়ে মায়ের কাছে চলে এসেছি। অনেক দিনের ইচ্ছা ছিল মায়ের কাছে যাব, তো জানি যেতে পেরেছিলাম না। সো ফাইনালি আমরা সেদিনকে গেছিলাম, তো বৃষ্টির মধ্যে খুব খারাপ ওয়েদার ছিল, নিশ্চয়ই ভিডিওটা দেখে বোঝা যাচ্ছে। তো তারপরে আমরা গিয়ে এখানে লাইনে দাঁড়িয়ে পড়েছিলাম, আর আমরা প্রায় অনেকটা সকালেই গেছিলাম, তো ওই জন্য লাইনটা একটু কম ছিল। আর আমাদের পুজো দেওয়ার পরে লাইন আরও হয়ে গেছিলো। তো যাই হোক, এই যে আমরা এখানটায় ডালা নিয়ে ছাতা নিয়ে দাঁড়িয়ে আছি। ছাতা তো ছাড়াই যাবে না, ছাতা ছাড়লেই ভিজে যেতে হবে। তো যাই হোক, এখানটায় মন্দিরের ভেতরে ঢুকে পড়ছি। আর ভেতরে তো ভিডিওটা বেশি করা হয়নি, কারণ ওখানে তো ফোন অ্যালাউ নেই। অবশ্য পরে অনেকে ভিডিও বানাচ্ছিল, তখন আমার কাছে ফোনটা ছিল না, ওই জন্য আমি আর পুরো ভিডিওটা করতে পারিনি। তো এই যে এইটুকুই আমি ভিডিও করতে পেরেছি। দেন তারপর আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখানটায় এটাকে চেরি নাকি যাই হোক বলে, ওটা বেঁধে নিচ্ছিলাম সবাই মিলে। তো আমি এখানটা ওরা বাঁধছিল, আমি ভিডিও করছিলাম, আর আমার বাঁধার সময় ভিডিওটা করা হয়নি। তো ওটা বেঁধে এখানটায় আমরা চলে আসলাম গঙ্গা দেখতে। গঙ্গায় তো প্রচণ্ড জল ছিল, অনেকটা জল বেড়েছে বলে ওই ব্যারিগেটের মানে ব্যারিগেটটা ওভার করেই জল চলে এসেছে। আর তাছাড়া আমরা যখন পুজো দিতে গেলাম তখন একটু লাইন কম ছিল, হতে পারে বৃষ্টির জন্য, কারণ ওয়েদারটা এতই খারাপ ছিল সেদিনকে, সেটা আর বলাই যাবে না। তো যাই হোক, আমরা এখানটায় একটু গঙ্গার ধারে এসে গঙ্গা তারপর আমরা স্টেশনে চলে আসি বাড়ি আসার জন্য। আর ট্রেন তো অনেকটা লেট ছিল, তাই জন্য আমরা কেটে কেটে আসি। মানে প্রথমে এসেছি চাকদা, চাকদার থেকে আবার বাদকুল্লা এসেছি। তো যাই হোক, এই যে আমরা চলে এসেছি বাদকুল্লা, তো বাড়ির রাস্তায়ও চলে এসেছি, এবার বাড়ি যাব। তো যাই হোক, বাড়ি আসার সময় ওয়েদারটা একটু ভালো হয়েছিল, তখন ভাবছিলাম সকালেই তো একটু ভালো হতে পারতো।
আমি বাড়ি চলে এসেছি, ফ্রেশ হয়ে গেছি, দেন আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। তো ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলো। যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটাকে ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। আর ভালো লাগলে একটা শেয়ার করে দিও, আর লাইক করতে ভুলো না। সো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, সবাই ভালো থেকো, টাটা।